আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজার ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজার ওয়াজ শুনতে ভালোবাসেন তারা পুরো ভিডিওটা দেখে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আন-নুতকু বিশাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলে ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নম্বর আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ বাক্য কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নায়ে জান্নতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপর বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু বি জাবি এরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল গheme যায় সুবহানাল্লাহ পড়ে হাত গheme না পা গheme না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ জন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুহান আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়ে আর জোরে আমি আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন মুমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানি মৃত্যু চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনাই বললেন ফি লাইলাতিল জুমা জুমার রাতে যদি মরে আও ফি শাহরি রমাদান কিংবা রমজান মাসে যদি মরে আও ফি সাফারিল হাজ কিংবা হজের সফরে যদি মরে বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওই আরাফাতের ময়দানে ওমর আজ এরকম হাজী আছেন না খুশনসিব এটা খুশনসিব

ওই মিছিলে শামিল করে নিয়ো আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের মির হামজা খোবাই বেখাবা আল্লাহর কাছে তারা অতি প্রিয় সমিল করে নিয়েও আমাকে শাহীদ করে সেই মিছিলে শমিল করে নিয়ে পড়ে না মিমি শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি কি মানসা আল্লা আল্লাহ শাহাদা মিশনমের ফরমান জে বি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই

আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন। বল সুকমাউতি ফি হারাম পৃথিবীর কোন শহরে মরতে চাই না বিশ্ব শহরে শহর মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন। আমীন। মোরে ফালকোই মরছে। কথা ক ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন। মাওলানা মুগীরা আবু

উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস। ফজরের যে নামাজটা আমার ইমাম মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা আমার কে মারল কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমান আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুবান্লা ক এই জন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লে